চাকরি খুঁজতে নয়, চাকরি এবার খুঁজল যুবকদের। জেলা প্রশাসনের আয়োজনে মুন্সিগঞ্জে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো জব ফেয়ার। এতে জমা পড়েছে ৫০০ সিভি, যা থেকে যোগ্যতা সম্পন্নদের ডাকা হবে ইন্টারভিউতে। পরে সবকিছু মিলে গেলে চাকরি পাবেন যুব তরুণরা। তারুণ্যের উৎসব উদযাপনকে কেন্দ্র করে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের এমন উদ্যোগ।
এখানে মুন্সিগঞ্জে আমার কাছে এসে যেটা মনে হয়েছে যে আমাদের তরুণ সমাজ বা আমাদের যুব সমাজ যারা আছে তাদের যে সঠিক দিক নির্দেশনাটা প্রয়োজন তাদের ভবিষ্যৎ কেরিয়ার গঠনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যদি আমরা একটু কাজ করতে পারি সেটা আমাদেরকে মুন্সিগঞ্জকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
মঙ্গলবার সকাল ১০টায় জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হয় জমকালো চাকরি মেলা। এতে নানা রকম তথ্য ও সেবা নিয়ে বসে ১৪টি স্টল।
অনেক তরুণ তরুণী আছেন, বিশেষ করে স্টুডেন্ট যারা, তারা আমাদের কাছে সিভি জমা দিচ্ছেন, আমাদের কোম্পানি সম্পর্কে তারা জানছেন।
যারা আগ্রহী বিজনেস করতে তাদের নাম, তারপরে হচ্ছে রক্তের গ্রুপ নাম্বার, আর হচ্ছে কোন কোন বিষয়ে তারা বিজনেস করতে আগ্রহী সেই বিষয়গুলো হচ্ছে আমরা তাদের কাছ থেকে এই ইনফরমেশনগুলো রাখছি। তো এই ইনফরমেশন অনুযায়ী যারা আগ্রহী তাদেরকে নিয়ে আমরা একটা সেমিনার আয়োজন করব।
তো প্রতি বছর হইলে হবে কি যে নতুন নতুন যারা আছেন রিফ্রেশার্স যারা বিশেষ করে তারা কিছু করতে আরো উৎসাহ পাবে এবং হচ্ছে আরো তাদের গুরুত্বপূর্ণ তথ্য তারা নিতে পারবে মেলার মাধ্যমে।
দুপুর ২টায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শেষ হয় আয়োজনটি। জেলা যুব উন্নয়ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মহিলা বিষয়ক অধিদপ্তর সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অংশ নেয় এই মেলায়।
মুন্সিগঞ্জের বিভিন্ন কোম্পানি এবং মুন্সিগঞ্জের আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর মুন্সিগঞ্জ, মহিলা বিষয়ক অধিদপ্তর মুন্সিগঞ্জ, তারা সকলেই এই জব ফেয়ারে অংশগ্রহণ করেছে। কেউ কেউ হয়তো তাদের ওখানে কি কি প্রশিক্ষণ হয় সেই বিষয়গুলো আমাদেরকে জানাবে এবং কেউ কেউ হচ্ছে কোন কোন কোম্পানিগুলোতে তাদের এইচআর ডিপার্টমেন্ট এসেছে এবং তাদের ক্রাইটেরিয়াগুলো তারা এখানে বলছে এবং সেই অনুযায়ী তারা সিভি ড্রপ করতে পারছে।
সঠিকভাবে জীবন বৃত্তান্ত তৈরি এবং চাকরির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে কৌশল নিয়ে সেমিনারের আয়োজনও ছিল এই মেলায়।
একইভাবে যুব উন্নয়ন অধিদপ্তরের স্টলে তাদের জন্য সিভির ফরম্যাট করে রাখা আছে এবং আমাদের সেমিনার অনুষ্ঠিত হয়েছে কেরিয়ার প্ল্যানিং বিষয়ে, যাতে ছেলেমেয়েরা তাদের কেরিয়ার প্ল্যানটা কিভাবে করবে সেই সম্পর্কে ধারণা পায় এবং একই সাথে তারা যাতে সিভিটা কিভাবে তৈরি করবে সেটাও কিন্তু আজকে শেখানো হয়েছে।
মেলায় জমা পড়া সিভি সহ তথ্যগুলো সংগ্রহ করেছে জেলা প্রশাসন। কতজন চাকরি পেলেন সেটিও তদারকি করবে তারা।
৫০০রও বেশি সিভি বিভিন্ন কোম্পানির কাছে জমা পড়েছে এবং আমরা সামনে আরেকটু কিছু সময় আছে, সেই সময়ের মধ্যে যেগুলো পড়বে এবং আমাদের পক্ষ থেকে সেই তথ্যগুলো রাখা হচ্ছে যে পরবর্তীতে আমাদের এইচআর ডিপার্টমেন্টগুলো তারা কতটুকু নিতে পারলো, কারণ তারা অনেকেই অঙ্গীকার করেছেন বা তারা বলেছেন যেহেতু কোম্পানিগুলো মুন্সিগঞ্জে অবস্থিত, কাজে এখানে যদি আমরা কম্পিটেন্ট লোক পাই তাদের জন্য এখানকার এমপ্লয়ি নেওয়া অনেক বেশি তাদের জন্য আনন্দের এবং আমার কাছে মনে হয় মুন্সিগঞ্জবাসীও তাতে খুশি হবে।
জেলা প্রশাসনের চাকরি মেলায় অগ্রাধিকার পাবেন জুলাই শহীদ ও জুলাই যোদ্ধারা। সরকারি দপ্তরগুলোকে আরও জনমুখী করতে এই উদ্যোগ।
জেলা প্রশাসন সহ আমাদের সরকারি দপ্তরগুলো আমরা কিভাবে কাজে আসতে পারি, আমরা সেই চেষ্টাটা করেছি এবং আমি নিশ্চিত যুবকরা সেখান থেকে একটা ভালো ফলাফল পাবে এবং একটা ভালো বেনিফিট পাবে।
অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও ছাত্র জনতাকে নিয়ে গত ৫ জানুয়ারি ৫২ দিনব্যাপী তারুণ্যের উৎসব শুরু হয় মুন্সিগঞ্জে। শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।